হ্যালো আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা কী টপিকে, আগে আমি এনিমিটাকে মারে নিই, তারপর আমি আপনাদের বলছি। ও ভাই এ কি মার দিলাম ভাইয়া, ভাই আমি আমি আর কি বলবো ভাই, আমি ম্যাচের থেকে বাইরে বাইরেতে মানে আমার আইডিটা ব্যান্ড হয়ে যাবে নি। তো ভাই আমি আর কিছু বলতে পারছি না যে আমার আইডি ভাই কি হবে না, মানে আমি যে ম্যাচটা দিছি মানে আমার ম্যাচ মানে ম্যাচের থেকে বাইরেতে বাইরেতে আমার আইডিটা শেষ। আমার গেম মেসেজ দেবে যে আপনি আইডি হ্যাক ইউজ করেছেন, এই কারণে আপনার আমি কথা করছি ভাই, আমি আপনাদের কিছু সম্পর্কে কিছু দাও না মানে মানে কিছু বলতেছি, তার মধ্যেই এনিমি মারে দিছে। এনিমিরা যায়, এনিমি কিন্তু যায় না যে আমি কি কি গুরুত্বপূর্ণ কথা বলতেছি, তার মধ্যে এনিমি এসে মারে দেবে ভাই, এটা কোনো কথার মধ্যে পড়ে ভাই? এনিমির কোনো বিবেক নেই ভাই, যে আসবে এসে এসে মারে দিবে, কি আর বলবো। ও তো হ্যাঁ, আজকে আমরা কি করতে যাচ্ছি তো যাচ্ছি আলাদা না মরে BOOHYA করেছিলেন। ও আমি তো আইসাকে মরে আগেই তো মরলাম। আর ওই কথা ভুলে যান, আমরা আবার রিভাইভ পাইছি, এটা তো ফ্রি মানে একবার মরলে খালি খালি রিভাইভ দেই গেমের তরফ থেকে, এটা তো এটা তো মরা করে। আর যাই হোক, অত ই না বাদ মানে অত কথা না কই আমরা আগে লুটে নেই। তো তারপরে লুটে টুটে আমরা এনিমি মারার উদ্দেশ্যে চলে আসলাম। তারপরে এনিমি, ওরে ভাই এনিমি খুঁজতে না মানে বলতে না বলতে এনিমির সামনে দুটি আমার উপরে রাশ করছে। আব কি হোগা রে, আব কি হবে ভাই, কি হবে ভাই। এই এই সমস্ত জায়গায় আমার হ্যান্ডেল করার স্টাইলটা একটু দেখুন আপনারা ভাই, গেম প্লে যদি দেখুন ভাই, ভাই আমার এবার জাস্ট একার গেম প্লে সমস্যা নেই, ওই আরেকটা আছে আরেকটাকে মারে দেবো ভাই, তিনটে মানে দুটো জানি মাত্র ভাই আমি ভাই মারিনি, কারণ ভাই সেলে ফেলে ভাই মাইনাস খাবে ভাই। আমি মাস্টার দুই স্টার আছে মানে মাইনাস খেলে কোনো সমস্যা হবে না, কিন্তু যে এনিমিরা ভাই মাস্টার মাস্টার দেবে, এই কারণে ওদের যদি মারি ভাই খালি খালি টিমটা ওয়াইফ আউট হয়ে গেলে শেষ। এনিমির টিমটা ওয়াইফ আউট হয়ে গেলে ভাই এনিমিরা ভাই দুঃখ পাবে না ভাই। এখন একটা একটা দশ প্লাস উঠতে গেলে তাই ইয়ে হয়ে যায়, তো এই কারণে আমি ভাই এনিমিকে আমি ইচ্ছে করে মারিনি ভাই। দুটো জানি মারতে পারছি ওদের, এই কারণে দুটো জানি মারতে পারছি ওদের এরকম মারার কোনো বিষয় ছিল না আমার কাছে, বুঝছেন? জাস্ট এই কারণে মারিনি। ও আর কি ছিল তো আজকে, কি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ছিল যে না মারে BOOHYA করা চ্যালেঞ্জ। তো ভাই আমার আর দয়ার শরীর, এই কারণে আমি এনিমিদেরকে নিজে শহীদ হয়ে এনিমিদেরকে বিজয় দিছি। যাত্রা কিন্তু সে হয়েছে ভাই। আমার দুটো টিমমেট বাইসে আছে ভাই, যে ই তাজা আমার টিমমেট থাকতে ভাই আমাদের কোনো ই নেই, ভরসা নেই, মানে ভরসা আছে সরি মানে ভরসা আছে, ওরে ভরসা নেই আসলে। তো ভাই আমার সাইন নাম্বার টিমমেটের পরে ভাই আমার ভাই ফুল কনফিডেন্স আছে, কারণ ভাই সাইন নাম্বার টিমমেট আসলে একটা লেজেন্ড ভাই। ও ভাই দুই কিল করে ফেলেছে এনিমির পিছন মেরে।
যাই হোক, তারপরে আমরা ভাই চার নম্বর টিমমেট রিভাইভ দেওয়া, রিভাইভ দেওয়ার পরে ভাই জানেন তো আমাদের ম্যাচটা BOOHYA যাবে ইজিলি ভাবে। ও মানে পরের ম্যাচে BOOHYA যাবে ভাই, ভাই আমার একটু ভুল হয়েছে ভাই, আমরা পরের ম্যাচে যাই না আগে, এই ম্যাচে না মেন ভাই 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 পরের ম্যাচে আমাদের ম্যাচ বুঝে যাবে, ভুল হয়েছে। তো ভাই আমরা দেখতে দেখতে আমরা পরের ম্যাচে চলে আসি। তো বাণিজ্য ফিল্মের মধ্যে উঠপিকার দিয়ে one tap one tap one tap দেবো ভাই। এই জনি সিংস ফোন দিচ্ছে আমার বন্ধু, কি আর বলবো, আমার বন্ধু এমন এমন সময় ফোন দেয়, আমার বন্ধু মানে জানে যে আমি এই সময় এনিমির সামনে আসি, এই সময় আমার ফোন দেয়, আবার দেয় ফোন নিশ্চিত। না আমার বন্ধুর আমি জানি তো বন্ধু মানে কেমন, আর সমস্যা নেই, বন্ধু মানে দেবে না এবার ওই যে দেবে না নে না, ওই যে দিছে জনি সিংস বন্ধু, কি আর বলবো। হ্যাঁ ওই যে দিছে, আর আর কি আর কি আর বলু আর মেয়ে। তো I am back, আমি আবার রিভাইভ পেয়ে আবার এই জায়গায় নেমে আমি সে উঠবি কার্ডটা নিলাম আর টু শটার, আর এই সামনে লোড টু শটার তো দুই বিসি মানে দুই ডি এম আছে মাত্র, তাহলে মিলেইছে। লুটে এনে আগে ও টিমমেট আবার মাস হয়েছে, দুই দুই নম্বর টিমমেট মাস হয়েছে। ও নো ক্যা হো গয়া হো রাহা হে। ও ও সামনে ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, আরে রে মালটা ফুল ড্যামেজ দিয়ে উঠ উঠ ও ভাই আমি উঠ ফিগার ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ বলছিলাম, তা উঠ ফিগার ওয়ান ট্যাপ ওয়ান tap দিয়ে দিয়ে দিছি। আরে রিভাইভ দেবো কি কি রে, এই যাই রে, আরে জিন্দগি বরবাদি হো আমার জিন্দগি। আইলাম আপনাকে না মোটে BOOHYA করার চ্যালেঞ্জে।
बंद करो हाथ जोड़ के मैं।
তো আমাদের সাইন নাম্বার টিমমেট আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য পয়েন্টে বসে গেছে। টিমমেটে পাই মাই ধরে তারপরে মধ্যে মানে ফাইটাই ধরে টিমমেটে পয়েন্টে ঠ্যাং টেনে এনে বসালাম। তারপরে ফাইনালি আমরা অবশেষে রিভাইভটা পালাম ভাই। ভাবছি মানে এই এই ম্যাচের রিভাইভ পাবো না আমরা। তো দেখা যাক ম্যাচের লাস্ট পর্যন্ত। আমরা তো আজকে না মরে BOOHYA চ্যালেঞ্জটা তিনবার মরা হয়ে গেল। ভাই এই সময়টা হয়েছে কি, আমি গেলে গেছিলাম আমার এক সাইডে আমার এক ভাই বন্ধু বসে রয়েছে, তারে আমি একটা কি দেখা দিতে গেছি, এর মধ্যে এসে পড়া খাইছি নিচে, ইচ্ছে পড়া খাইনি কারণ কি আর বলবো ভাই। তারপরে ভাই কত যে কষ্ট করে আসলাম এখানে। ও আমার টিমমেটটা দিয়ে বলে দিয়েছেন ওয়ালটা মারি একে রিভাইভটা দিয়ে নে। দশটা এনিমি এলাই ব্যাস আপনাদের এই ম্যাচে BOOHYA করো। ও ভাই লের কি বলে আমাকে টিমমেট মেরে বাস করে দিল, একা বলে আমরা মারা মারছিল, আর আমি দিয়ে এম ফোর এন একটি এম ফোর রান করছি, কারণ মাথা ঘুরে গেছে। M two four nine X থেকে আমি অন টেপ মেরে দিয়েছি। হা হা ও ভাই মেলা এক্সাইটেড হয়ে গেছে, সমস্যা নেই। তো ভাই এই ম্যাচ কি মনে হচ্ছে ভাই, আমাদের এই ম্যাচটাকে দেখে কি মনে হচ্ছে আপনার? ম্যাচটা কি BOOHYA হবে? আর আমরা তো না মারে না মরে BOOHYA করেছিলাম ই করলাম, তা তো মরে গেছে মেলা, ওই কথা বাদ দিন। যাই হোক না মরে BOOHYA করেছিলাম যে আমরা এসে গেছি কি সমস্ত কই। ও ভাই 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 ভাই, তারপরে এনিমি খুঁজতে পারছি না মোটে, বুঝছেন ভাই? মাত্র কয়টা আমাদের যে সাইডটা আর এনিমি যেন কয়টা, আমি ড্যামেজ দিচ্ছি এটা আমি কিল পাইনি। এনিমি সাইডটা আছে মাত্র, তাও মানে সব অন্য অন্য টিমের চারজন তো আছে, আর মাত্র সাইডটা এনিমি আছে। আমি তো মাত্র এক কিল পাইছি ভাই। আমার জীবনে কোনদিন আমি কিল ইয়ে পাই না, জন্মে চুরি হয় আমার কিল ভাই, কি বলবো আর আমি ভাই, আমার কাছে বলার নেই। আমার যা জীবনে কিল চুরি হয় ভাই, তা আপনাদের কোনোদিন হয় না এরকম কিল চুরি, এটা আমি কনফার্ম মানে বলতে পারি নিজে নিজে। হ্যাঁ রে সরি কি যে কই, তারপরে ভাই আবল তাবল বলা যাচ্ছে ভাই। এই কিলটা কিন্তু তো পাবো আমি, কি ড্যামেজ দিচ্ছি দেখেন, দেন এই কিলটা আমি নিচে পাবো না। আরে রে টিমমেট খালি মরে শালি, চার নাম্বার क्या मैं বলু আর মে বলু, খালি এদের রিভাইভ দিতে দিতে আমার আর ট্রিটমেন্ট মারতে মারতে আমার জিন্দগি শেষ। মানে এদের ব্যাকআপ দিতে দিতে আমি কিছু কিলমিল করবো না নাকি? BOOHYA করছে না তাহলে, মানে তো দুইটা নিমেছে, BOOHYA তো কনফার্ম হবে ভাই, এটা জানি। আবার আপনারা আবার ভাববেন না যে BOOHYA হবে না ভাই। আমি ভাই জাস্ট আমি জাস্ট আমি জাস্ট কি ইংলিশ ইংলিশ করছি, আমি বললাম এক নম্বর ভাই বেশ ম্যাচ বলে BOOHYA হয়েছে ভাই, এই BOOHYA করার চ্যালেঞ্জ না হলেই ভালো হতো। তো ফাইনালি আমাদের ম্যাচটা BOOHYA হয়ে গেল। এই ভিডিওটা কেমন লাগছে আমি আপনাদের কাছে জানি না, বাট ভালো তো লাগেনি। তো গাইস এই ছিল আজকে আমাদের ভিডিও, আমাদের BOOHYA করার চ্যালেঞ্জ, কিন্তু যে আমরা মরেছি কয়বার তার কোনো ঠিক নেই। ওকে আমার ভাই ব্রাদার, তো ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।